নমস্কার। দুই কবির কবিতা পাঠের অনুষ্ঠানে আজ একজন অতি সিনিয়র, অতি বয়োজ্যেষ্ঠ কবি এবং একজন ঠিক ততটাই জুনিয়র নবীন কবিকে নিয়ে বসেছি। দুজনেরই কবিতার বিষয়, যে কবিতাগুলি আমি পড়ব সেই কবিতার বিষয় কিন্তু একই। তাহলে একই বিষয়ের উপরে, বিষয়ভিত্তিক কবিতা, সেই একই বিষয়ের উপর দুই কবির দুইটি সময়ের, একটা দীর্ঘ সময়ের, মানে 47 বছরের বয়সের তফাৎ এই দুই কবির। এই দীর্ঘ সময়ের ব্যবধানে একই বিষয়ের উপরে দুই কবির কবিতা মধ্যে কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি বা আদৌ কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না কি না, সময়ের, মানুষের মনস্কতার, চিন্তাভাবনার, ভাষার, প্রকাশের এইসব পরিবর্তন আছে কি না, এই সবগুলো পাঠক ধরবেন। সেই কারণে আমি এই বিষয়ের উপর দুই কবির এবং এইরকম দুজন কবি, দুজন কবির বয়সের তফাৎ হচ্ছে 47 বছর, এরকম দুজন কবিকে নিয়ে আমি আজকে এই দুই কবির কবিতা পাঠের অনুষ্ঠানে এসেছি। প্রথমে আমি গীতা চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। কবিতাগুলির পড়ব যখন, কবিতাগুলির নামের দিকে পাঠক অনুগ্রহ করে কবিতাগুলির শিরোনামের দিকে, শীর্ষ নামের দিকে একটু নজর রাখবেন। গীতা চট্টোপাধ্যায়ের কবিতা প্রথমে পড়ছি, কালী। হরিনাভি থেকে রাস্তা একটু নেমে ঢুকেছে জঙ্গলে, সেখানে প্রকাণ্ড এক পাকুড় গাছের মাথা দোলে। সন্ধ্যার থেকেই শুরু 64 যোগিনীর নাচ, তল্লাটে উধাও সব, হেলে সাপও ধরে না খুচখাচ, দু একটা ব্যাঙ কিংবা পাখির পতনমুখী ডিম। নন্দবাউরির বৌমা কালীর ভরে ঘোরে ঝিম, কেরাচিনি গায়ে ছুঁড়ে বাউরি বলে, কাত্যায়নী কাতি, চিতায় যাবার আগে বল তুই ছিলিস পোয়াতি। বুড়ো শিব নন্দ তার সাংখ্য দর্শনের বঁটি কেটে দেখে যা হয়েছে হবে তাবৎ ব্রহ্মাণ্ড ওই পেটে। কিন্তু আমি কবিতাগুলো যেভাবে পড়েছিলাম গদ্য পড়ার ভঙ্গিতে, কবিতা কিন্তু সেভাবে নয়। তাই কবিতা, এই কালী কবিতাটি আমি আর একবার পড়ব। হরিনাভি থেকে রাস্তায় একটু নেমে ঢুকেছে জঙ্গলে, সেখান থেকে প্রকাণ্ড এক পাকুড় গাছের মাথা দোলে। সন্ধ্যার থেকেই শুরু 64 যোগিনীর নাচ, তল্লাটে উধাও সব, হেলে সাপও ধরে না খুচখাচ, দুটো একটা ব্যাঙ কিংবা পাখির পতনমুখী ডিম। নন্দবাউরির বউ মা কালীর ঘরে ঘোরে ঝিম, মা কালীর ভরে ঘোরে ঝিম। কেরাচিনি গায়ে ছুঁড়ে বাউরি বলে, কাত্যায়নী কাতি, চিতায় যাবার আগে বল তুই ছিলিস পোয়াতি। বুড়ো শিব নন্দ তার সাংখ্য দর্শনের বঁটি কেটে, দেখে যা হয়েছে হবে তাবৎ ব্রহ্মাণ্ড ওই পেটে। পরের কবিতাটি তারা, তারা, মা তারা। শ্বেতপদ্মে পরিস্থিতা কবিদের মানস প্রতিমা, যে নামেই ডাকো তাকে রাধা কাদম্বরী দ্বিয়ত্তিমা, এক বিঘত স্পর্শদোষ বাঁচিয়েই চলেছেন তিনি। ধরে না বৈদিক ছন্দে যা মুক্তক গদ্যে মনস্বিনী, ধরে না বৈদিক ছন্দে যা মুক্তক গদ্যে মনস্বিনী। এই দেখছ পঞ্চমুদ্রা মৈথুন মুদ্রায় ভোগারতি, আবার বাঘের ছালে মহারুদ্র দেবতার সতী। স্বর আর ব্যঞ্জনের পঞ্চাশত মুন্ডমালা গলে, লোলজিহ্বা মহাভীম কচিত অভয় প্রদা হলে, হালি শহরের গঙ্গা শ্বেতোৎপল পেয়েছে প্রসাদ, শব্দ যোগী বায়ুভুক আমি সেই রামপ্রসাদ। পরের কবিতার নাম ষোড়শী। কোনো পূর্ণ পূর্ণ নয়, পূর্ণ থেকে এক মাত্রা ঊন। পূর্ণিমার 16 কলা এক কলা তার থেকে ন্যূন। সুন্দর করেছে দাবি এই মতো, ক্রমশ বাড়াবে গাঢ় থেকে আরও গাঢ়, গাঢ়তর সমুদ্রে দাঁড়াবে, যেখানে বুকের জল লুকিয়ে চোখের জলাশয়ে, অবস্থিতি ঠিক হলে নখর সমেত পদদ্বয়ে।
পড়ে থাকবে পাঁচ পাঁচ আলতার উপুড় করা বাটি, সুন্দর তো আর কোনো ভূষণ পড়ে না, শুধু মাটি। দিয়েছে তিলক একটি, নাসাগ্রে নিঃশ্বাস প্রাণবায়ু, সে কাঁপলে ভুবন কাঁপে দিগ্বিদিক কল্পান্তক আয়ু। আনন্দ মুদ্রিত নেত্র অন্তশ্চর নিবিষ্টা যোগিনী, পূর্ণা পূর্ণতরা দেবী বসে আছে শিবের লাদিনী। লক্ষ্য করছেন পাঠক শ্রোতা, কবিতার বিষয় এবং কবিতার নামগুলি লক্ষ্য করছেন। ভুবনেশ্বরী। দক্ষযজ্ঞে কাটা পড়তে দক্ষের নিজেরই মাথাখানা, কে যেন পরিয়ে গেল এক অজামুণ্ডের বাহানা। অজামুণ্ড অজাঘ্রাণ এক অজা জন্মের রসনা, সমস্ত পৃথিবীময় কচি কচি পাতার কল্পনা। ভিটেময় দুর্বাঘাস আদিকল্প মৎস্য পুরাণে, যে মাটি কোথাও একটু ছিল না সে মাটি আঘ্রাণে উঠে আসে বরদাত্রী বসুন্ধরা সবুজ কাজল, মামায় পরিয়ে দে আভাতি বেলার বনাঞ্চল। কচুবেড়িয়ার পথে খাড়ি ধরে গড়ান সুন্দরী, বাঘের থাবার থেকে বেঁচে দেখ হে ভুবনেশ্বরী। যদি এটাকে আরেকবার পড়ি কেমন হয়? ভুবনেশ্বরী। পাঠক শ্রোতার সুবিধার্থে আমি রিপিটেডলি পড়ি, বারবার করে পড়ি, কোনো কোনো লাইন দুবার তিনবার করেও পড়ি। আমি তো পারফর্মার নই, আমি নেহাত পাঠক, আমি পড়ছি কবিতা। ভুবনেশ্বরীটাকে আর একবার পড়ি। দক্ষযজ্ঞে কাটা পড়তে দক্ষের নিজেরই মাথাখানা, কে যেন পরিয়ে গেল এক অজামুণ্ডের বাহানা। অজামুণ্ড অজাঘ্রাণ এক অজা জন্মের রসনা, সমস্ত পৃথিবীময় কচি কচি পাতার কল্পনা। ভিটেময় দুর্বাঘাস আদিকল্প মৎস্য পুরাণে, যে মাটি কোথাও একটু ছিল না সে মাটি আঘ্রাণে উঠে আসে বরদাত্রী বসুন্ধরা সবুজ কাজল। মা আমায় পরিয়ে দে আভাতি বেলার বনাঞ্চল। কচুবেড়িয়ার পথে খাড়ি ধরে গড়ান সুন্দরী, বাঘের থাবার থেকে বেঁচে দেখে হে ভুবনেশ্বরী। আচ্ছা, কবিতাগুলি পড়ার আগে আমি যেহেতু একই বিষয় নিয়ে পড়ব, তাই আমি দুটি কবিতার বিষয়ের মধ্যে একটু ইয়েটা করে নেব।
বিষয় বই মানে বিষয়ের ইয়েটা আমি একবার দেখে নেব। আচ্ছা, এবার পড়ব ভৈরবী। ঠিক আছে, সবগুলো তো পড়া যাবে না, কিন্তু যেগুলো পড়ব, যে বিষয়, যে শিরোনামের কবিতাগুলো পড়ব, একই শিরোনামের, দুই কবিরই একই শিরোনামের কবিতাগুলি আমি পড়তে চাইছি। ভৈরবী। বছর 24 যুবা, কোলে নিয়ে 28-এ যুবতী, সর্বদেহে সম্পূর্ণতা প্রকৃতির রতি ও আরতি, হিমজাল মৌলমালী আগুল্ফ বিস্রস্ত কেশভার, যৌবন তো ভার নয়, ভারাক্রান্তি বসত সম্ভার, লাবণ্য লেখায় নত, সামনে তোর কি দেখছিস কাকে, দুহাতে ছাড়িয়ে তম বিতু ছেলে কেঁদে ওঠে মাকে। আর একটি কবিতা পড়ি, কারণ এই বিষয় আরও যতগুলো কবিতা আছে এই একই বিষয়ের ওপর, একই শিরোনামে সব কবিতাগুলি দুই কবির মধ্যেই কমন পড়েছে। তা সবগুলো পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, পাঠক শ্রোতার পক্ষেও একটু ভার হবে, আমার পক্ষেও একটু ভার হবে। আমি শুধু এই বিষয়গত সাযুজ্যটার নজরে আনার জন্য দুটো কবিতা পড়ছি, এবং এই বিষয়গত সাযুজ্য থাকা সত্ত্বেও দুই কবির মধ্যে লেখা, তাদের ভাবনা চিন্তা, তাদের ভাষা, তাদের প্রকাশভঙ্গিতে কী কী তফাৎ আছে সেটা পাঠক শনাক্ত করবেন, এই প্রত্যাশায় আমি কবিতাগুলো পড়ছি। আর একটি কবিতা পড়ি, মাতঙ্গী। কঙ্কালী তার মাঠে, কঙ্কালী তার মাঠে, নাকি কঙ্কালি, যাই হোক, যা প্রিন্ট আছে আমি তাই পড়ছি। কঙ্কালী তার মাঠে মধ্যজামে জেগে ওঠে সব, গোলক চক্কত্তি তার দিতে গেলে হা মুখ আসব, সমর্থ যুবতী দেহ কুঁকড়ে ওঠে কাতরে বলে জল, এ সময়ে এ তল্লাটে জল খাবে কে আছে গারল, কাঁসার ডাবের জল চক্কত্তি ঢেলেছে, গলনালি দাঁতে ছিঁড়ে খেয়ে গেছে মানুষ না দঙ্গল শেয়ালি, সভয়ে গোলক দেখে ওং হিং ক্লিং হু স্ফীত, মাতঙ্গী খাওয়ান তাকে কোলে তুলে দুধ না শোণিত। এবার এই একই বিষয়ের ওপরে আমাদের এই নবীন কবি রুমা তপাদারের। যে কবিতাগুলি পড়লাম গীতা চট্টোপাধ্যায়ের, এবার এই একই বিষয়ের উপর কবিতাগুলি পড়ব রুমা তপাদারের। দুইটি মানে কবিতার প্রকাশকাল কি আমি পাবো এখানে? পাবো না, প্রকাশকাল পাবো না, কারণ গীতা চট্টোপাধ্যায়ের জন্ম হচ্ছে 1941 সালে আর রুমা তপাদারের জন্ম হচ্ছে 1988 সালে। 47 বছরের তফাৎ, মানে চারটি দশকের, কমপক্ষে চারটি দশকের তফাৎ উভয়ের লেখনীতে। গীতা চট্টোপাধ্যায়ের প্রথম কবিতা বই বেরোয় 1973 সালে, 1973 সালে। আর আমাদের রুমা তপাদারের প্রথম বই কবে বেরোয় তার কি একটা ইঙ্গিত এই বই থেকে পাবো? আমি তো মনে রাখতে পারি না, যদিও আমার মনে রাখা উচিত ছিল, কিন্তু আমি মনে রাখতে পারি না। তো যাই হোক, মানে একটা বিস্তর দুস্তর সময়ের ফারাকে দুই কবি, একজন বয়োজ্যেষ্ঠতমা আর একজন বয়ঃকনিষ্ঠা, এই দুইজন কবির একই বিষয়ের ওপরে কবিতা পড়ি। প্রথমে পড়ব কালী, ওখানেও কালী প্রথমে পড়েছিলাম। শোনো, নাম ধরে ডাকো আকাশের, স্ত্রীলিঙ্গ শব্দের মহানাম ধরে ডাকো, সে নেমে আসবেই, জোরে জোরে স্পষ্ট উচ্চারণে ডাকো, অতীত ভেবো না, মন দিয়ে ডাকো। যে এত অঝোর শব্দে ভালোবাসার সময় কথা বলে যায়, বুক পেতে দাও তাকে ভালোবেসে, এসে দাঁড়াক পা ফেলে, এরপর সব ঘোর ভেঙে যায় তীর্থের। স্বাভাবিক জীবনের আলো হাত ছুট দেয়, তুমি ভাবো করতালি, চঞ্চল মুহূর্ত লোক যেদি হলে আগুনের নাম মহাকালী। গীতা চট্টোপাধ্যায় কালী কবিতা পড়ার পরে পড়েছিলাম তারা, এখানেও তারা আছে এর পরবর্তী কবিতাটি। প্রকৃতির রাত্রিরূপ ফর্সা হতে হতে নীল, ঘন নীল রঙেরা জন্মায় কালো আবছা হলে। প্রচণ্ড ছুটের একপাশে দুঃখ, অন্য পাশে আনন্দ বাহার। মহাবিশ্ব শূন্যের প্রতীক, উচ্চতর গণ্ডি পেরিয়ে আলোরা আগুনের মাঝখানে এসে স্থির হলে সমস্ত দ্বন্দ্বের অবসান পথ দেবী রূপে তারা অভিসার। এই হলো মা তারা। আচ্ছা, আমি গীতা চট্টোপাধ্যায়ের এর পরবর্তী কবিতা পড়েছিলাম ষোড়শী। এখানে দেখি ষোড়শীতে কি বলছে। ষোড়শী, সমস্ত জানালা ঘন অন্ধকার হয়ে দাঁড়ায় এখানে, জল জল নীল কালো কালো নীল সবুজাভ, একাকার প্রকৃতি প্রেমিকা চোখ, স্বীকারোক্তি আদলে সামান্য ভালোবাসাবাসি, ঘুমন্ত কান্নার দিকে তাকাতেই ইচ্ছে করে না সেভাবে, বিচ্ছিন্ন আদলে হাত রাখা, নক্ষত্রের আলো নিয়ে অন্ধকার প্রচ্ছন্ন যেটুকু, সেই সব নারী রাত অপেক্ষাকৃত সাব্যস্ত দোষী। সূর্যের পৌরুষবোধ তখনই উঠেছে জেগে, প্রকৃত আলোর নাম যেখানে ষোড়শী। তারপরে পড়েছিলাম ওনার কবিতায় ভুবনেশ্বরী। এখানে দেখি ভুবনেশ্বরী আছে কিনা। ভুবনেশ্বরী, জলের সুস্থির রূপ প্রসন্ন পাথর, ঈষৎ রহস্যে জল আবেগে কঠিন হয়, পাথরের ছায়া দেখে কেঁপে ওঠে ভিত, কেঁপে ওঠে ভীত, ঘোর ভাঙে মেঘ ডেকে ওঠে জোরে, পাথর ভাঙার অথই শব্দে, একান্ত মনের জোর জড়ো করে চোখে চোখ রাখে নিজস্ব ছায়ায়, বরাভয় মুদ্রা হাতে নিয়েও টকটকে ভুবনেশ্বরী রঙিন আদলে চমকে যায়। ভুবনেশ্বরীর পরে পড়েছিলাম ভৈরবী। এখানে দেখি ভৈরবী কি বলছে। প্রশ্রয়ে ডেকেছি কতবার অনন্ত আশ্রয় ভেবে, মাথা নত করে শব্দহীন স্বরে, উন্মাদনা মোহ ছিল না সেই হিসাবে কোনো দিন, ছিল ন্যায় ন্যায্য আচরণ, শুরুর আলাপ স্রোতে সুরেলা দুর্জয় ক্রমশ গড়িয়ে যাওয়ার প্রবণতায়, হাতে স্থির অক্ষমালা সাজ, নিরস্ত্র ভৈরবী দেবী জ্ঞানের কিনারে বসে যাবতীয় ক্ষমতার ঊর্ধ্বে বসবাস করেন আজ। এটা হচ্ছে রুমার ভৈরবী। আর কবি গীতা চট্টোপাধ্যায়ের মাতঙ্গী পড়েছিলাম, দেখি এর মাতঙ্গী আছে কিনা।
এরও মাতঙ্গী আছে। বর্ষার রাতের দিকে আকাশের কালো রং বদলে যায়, রাত্রি নিজস্ব গোত্রের নাম হারিয়ে লুণ্ঠিত হয় ফ্যাকাশে রঙের কাছে। গাঢ় নীরবতা এসে কেবল অন্ধকারের দিকচিহ্ন তুলে ধরে। মেঘ ডেকে ওঠে বিদ্যুতের আলো মাটির শূন্যতা ছুঁয়ে লুপ্ত হয়ে যায়। আকাশের নিজস্বতা বাঁচাবে বলে কর্তৃত্ব শক্তির দেবী মাতঙ্গী জন্মায়। তাহলে এই দশমহাবিদ্যার এই যে বিষয়টি, এই দশমহাবিদ্যার বিষয়টি নিয়ে উভয় কবির কবিতা রয়েছে এবং সেই কবিতার মধ্যে একই শিরোনামে একই বিষয় নিয়ে উভয় কবির কবিতা পড়লাম। এগুলো মুদ্রিত আকারে চোখের সামনে পেলে পাঠক শ্রোতার পার্থক্য বুঝতে হয়তো সুবিধা হবে। তবে আমি কুর্নিশ জানাবো রুমাকে। গীতা চট্টোপাধ্যায়কে তো প্রণতি জানাতেই হবে, তিনি সমস্ত দিক দিয়ে আমাদের চেয়ে অনেক বড়, তার লেখনী অনেক বেশি বলিষ্ঠ এবং তিনি এত বছর আগে বসে এরকম একটি আধুনিক ভাষায় কবিতা লিখছেন। 47 বছরের তফাৎ দুই কবির মধ্যে। তাহলে ভাষাগত বিশাল কিছু তফাৎ নেই, অথচ ছন্দ প্রয়োগে গীতা চট্টোপাধ্যায়ের কুশলতা অনেক বেশি রয়েছে। রুমা হয়তো সেই দিকে ওই তথাকথিত যে ছন্দ প্রয়োগের যে বিষয়টি, সে বিষয়ে হয়তো রুমা আগ্রহী ছিলেন না, সেভাবে হয়তো তিনি ওটা করতে চাননি। কিন্তু বিষয় বৈচিত্র্যে এবং এই একই বিষয়কে কেন্দ্র করে, আমি জানি না তিনি গীতা চট্টোপাধ্যায়ের কবিতাগুলি পড়েছিলেন কিনা বা শুনেছিলেন কিনা, বা এই কবিতার উপর তিনি কোনো আলোচনা কোথাও শুনেছিলেন কিনা, পড়েছিলেন কিনা, আমি জানি না। যদি তিনি পড়ে শুনে থেকেও থাকেন, তারপরেও যদি তিনি এই কবিতাগুলি রচনা করে থাকেন একদম নিজস্ব ভাষায়, নিজস্ব চিন্তায়, নিজস্ব বিষয়, মানে বিষয়ের থেকে বিষয়, একই বিষয়ের মধ্যে থেকে ভিন্ন বিষয়, একই মাতঙ্গী কিন্তু অন্য মাতঙ্গী, একই ভৈরবী কিন্তু অন্য ভৈরবী, একই ভুবনেশ্বরী কিন্তু অন্য ভুবনেশ্বরী, এইখান থেকে রুমার নিজস্বতা অবশ্যই রয়েছে।
আমি এ বিষয়ে একদমই একেবারেই অজ্ঞ এবং বলা যেতে পারে আমি এই বিষয়ে খুব একটা আগ্রহীও নই, কিন্তু কবিতাতেই যেহেতু আমি আগ্রহী, তাই এই দুই কবির একই বিষয়ের উপর লেখা কবিতা আমি পড়লাম। ভালো করে পড়তে পারি না কারুর কবিতাই, এক্ষেত্রেও আমার অনেক পড়তে গিয়ে অনেক বিঘ্ন ব্যাঘাতের সৃষ্টি হয়েছে আমার জড়তাজনিত কারণে। যাই হোক, সেগুলো সব ক্ষমা করে মার্জনা করে কবিতাগুলোর দিকে নিবিষ্ট হন। পারলে পাঠক শ্রোতা এই গীতা চট্টোপাধ্যায়ের এবং রুমা তপাদারের বই সংগ্রহ করুন। আমি বলে দিচ্ছি বইগুলো কোথায় কোথায় পাওয়া যেতে পারে। গীতা চট্টোপাধ্যায়ের কবিতা সংগ্রহ পাওয়া যাবে আদম থেকে। গীতা চট্টোপাধ্যায়ের কবিতা সংগ্রহ পাওয়া যাবে আদম থেকে, এবং আমি এটা ডেসক্রিপশন বক্সে এই বইয়ের ডিটেল আমি দিয়ে দেব। আগ্রহী শ্রোতা পাঠকরা ইচ্ছা করলে বইটি সংগ্রহ করতে পারবেন। এবং রুমা তপাদারের এই বইটি পাওয়া যাবে কবিতা আশ্রম থেকে। কবিতা আশ্রমের ঠিকানা অনেকের কাছেই পরিচিত, জানা, অনেকেই জানেন, চেনেন। রুমা তপাদারের সঙ্গেও অনেকে যোগাযোগ করতে পারেন সরাসরি। তা সত্ত্বেও আমি এই বইটিও ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, বা ভিডিও চলাকালীন আমি নিচে স্ক্রল করে দেব। সেখান থেকে যারা আপনারা আগ্রহী, যারা এই দুই কবির সম্পর্কে এবং এই বিষয়গুলি দশমহাবিদ্যা এই বিষয়টির উপরে যারা আগ্রহী, এবং এই দশমহাবিদ্যা এই পৌরাণিক যে মিথ, তার সঙ্গে কবিতার যে অন্বয় ঘটেছে সেটা সম্পর্কে যারা ওয়াকিবহাল হতে আগ্রহী, তারা বইগুলো সংগ্রহ করতে পারেন। এবং তারা যদি বইগুলো সংগ্রহ করেন, তারা যদি মতামত জানান, তারা যদি পড়ে তাদের সুন্দর পাঠ আমার কাছে পৌঁছে দিতে পারেন, আমাকে যদি তারা শেখাতে পারেন কিভাবে কবিতা পড়তে হয়, আমি কৃতজ্ঞ থাকব, আমি শেখার চেষ্টা করব। আশা করব আপনারা আমার সমস্ত ত্রুটি মার্জনা করবেন। নমস্কার।